দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বাজারে এরকম অ্যাভেলেবল ফোন পাওয়া যায়, তাহলে আপনি কোন ফোন নেবেন? এটা হচ্ছে ইনফিনিক্সের Hot পঞ্চাশ আই, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এই বিশাল ডিসপ্লের মোবাইলটিতে ক্যামেরা হবে এইট মেগাপিক্সেল, আর পেছনে রিয়ার যে মেইন ক্যামেরা এটা হবে পঞ্চাশ মেগাপিক্সেল। মাত্র চোদ্দ হাজার টাকায় ইনফিনিক্সের এই ফোনটার সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেবে। ফোনটা বেশ কয়েকটি কালারে পাওয়া যায়। এটা হচ্ছে গ্রিন কালার। এটার ফিনিশিং একদম ফিনিশিং দেওয়া আছে, দূর থেকে দেখলে মনে হবে যে এটা কাচের প্রলেপ, তবে না, এটা প্লাস্টিক বিল্ডে তৈরি। আর বিশেষ করে এই ক্যামেরা মডিউলের ডিজাইনটা বেশ প্রিমিয়াম ডিজাইন, চার কোণার মধ্যে দেওয়া হয়েছে এবং কানিগুলো ভাজানো হয়েছে, যে কারণে দূর থেকে দেখতেও খুব সুন্দর লাগছে। ফোনটির এই সাইডে থাকবে হচ্ছে সিম স্লট, যেখানে আপনি একই সাথে দুইটা সিম ও একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এই সাইডে থাকবে হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর তার উপরে থাকবে হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন। ফোনটির নিচের দিকে থাকবে micro speaker, type C charging port আর একটা হেডফোন জ্যাক। আর উপরের দিকেও একটা স্পিকার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি ফোনটাতে ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। ফোনটিতে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে। পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, সাথে থাকবে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, যা দিয়ে আপনি খুব দ্রুত ফোনটা চার্জ করে নিতে পারবেন। এবং পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি থাকায় অনায়াসে আপনি একটা দিন এই ফোনটা চালাতে পারবেন, সেটা ইউটিউব হোক, গেমিং হোক, এনিওয়ে।